এবার মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, আমাকে এভাবে দেখা বন্ধ করো। সে হাসল শান্ত গলায়, বলল, আমি চোখ বন্ধ করলেও আপনার উপস্থিতি টের পাই। তার কথায় আমি ভেতর থেকে কেঁপে উঠলাম, কারণ সেটাই আমি অনুভব করছিলাম তার সম্পর্কে। হঠাৎ সে বলল, আপনি যদি সত্যিই আমাকে দূরে রাখতে চান, তাহলে একবার স্পষ্ট করে বলে দিন আপনি আমাকে কোনোভাবেই চান না। কথাটা এত কঠিনভাবে বলল যে আমি সাথে সাথে বলতে পারলাম না। আমার নীরবতা আবার তাকে সাহস দিল। সে বলল, তাহলে আমি ধরে নেব আপনি শুধু নিয়মের কথা ভাবছেন, মন যা চাইছে তা নয়। আমি থেমে যাই, নিঃশ্বাস নিই, কারণ সত্যি কথা সেইটাই। মন ক্লান্ত ছিল, ছায়ায় দাঁড়িয়ে একটুখানি উষ্ণতা খুঁজছিল। সে উঠে জানালার পানি বন্ধ করার চেষ্টা করল, ভিজে গেল পুরোপুরি। আমি তোয়ালে এগিয়ে দিলাম। সে তোয়ালে ধরার সময় আমার আঙুল ছুঁয়ে গেল। মুহূর্তটা খুব ছোট ছিল, কিন্তু সেই স্পর্শে আমার শরীরের ভেতর কোথাও আলো জ্বলে উঠল। আমি তোয়ালে ছেড়ে ফিরতে যাচ্ছিলাম, কিন্তু ও হাতটা ধরে ফেলল, খুব হালকাভাবে, এমনভাবে ধরে যেন আমার ইচ্ছাই থাকবে কিনা সেটাই মূল। আমি থামলাম, হাত ছাড়াইনি। সে বলল, যদি এখন পেছনে তাকান, আমি আর কিচ্ছু বলবো না, শুধু আপনার চোখ বলবে আমরা কোথায় থামব। আমি জানি এটাই আমার সীমার শেষ ধাপ, যেখান থেকে এগোলেই আর শিক্ষক ছাত্র সম্পর্ক নয়, একজন নারী ও একজন পুরুষের ব্যক্তিগত সত্য শুরু হবে। আমি চোখ বন্ধ করেই দাঁড়িয়ে আছি। যদি ফিরি সব বদলে যাবে, যদি না ফিরি কিছুই হবে না। অথচ তবুও মনে হচ্ছে না ফিরলে হয়তো নিজের সঙ্গে প্রতারণা হবে। কতদিন ধরে আমি শক্ত থাকার অভিনয় করেছি, কতদিন ধরে শূন্য বিছানায় ঘুমিয়েছি। সে বলল, রিনা ম্যাম, আপনি ভয় পাচ্ছেন আপনার নিজের ইচ্ছাকে। তার কণ্ঠে এমন আত্মবিশ্বাস ছিল যা আমাকে দুর্বল করছিল। আমি এক সেকেন্ডের জন্য নিঃশ্বাস থামিয়ে ধীরে ধীরে ঘুরে তাকালাম, আর সেই এক তাকানোতেই আমি সব বলে ফেললাম, কারণ দৃষ্টি সবচেয়ে প্রথম অনুমতি দেয়। আর সেই রাতে আমি প্রথম অনুমতি দিলাম, নীরবে স্পষ্টতায় স্বীকার করে। আমি যখন তার দিকে ফিরলাম, তখন মনে হলো ঝড় থেমে গেছে। শুধু বাইরে নয়, আমার ভেতরেও শব্দ বদলে গেছে। আমি আর শিক্ষক নই, শুধু একজন নারী যিনি দীর্ঘদিন ধরে নিজের অনুভূতির ওপর তালা দিয়ে রেখেছিলেন। তার চোখে আমি নিজের বহুদিনের একাকিত্বের প্রতিফলন দেখলাম, আর সেই এক মুহূর্তে বুঝলাম, ইচ্ছা সবসময় নিয়ম মানে না। সে আমার হাত ধরে রেখেছিল, কিন্তু কোনো জোর নেই, শুধু এমন কোমলতা যেন হাত ছাড়ার অধিকার পুরোপুরি আমার। আমি ধীরে ধীরে বসে পড়লাম বিছানায়, আর সে কিছুটা দূরে বসল, এতটা দূরে যে চাইলেই আমি সেই দূরত্ব বজায় রেখে আবার কঠিন হতে পারতাম। কিন্তু আমি নীরবতা ভাঙলাম না। আমার নিঃশ্বাসের ঘনত্বেই সে সব বুঝে গেল।